নতুন করে পবিত্র কাবা ঘরের চাবি সংরক্ষণের দায়িত্ব পেয়েছেন শায়েখ আব্দুল ওয়াহাব বিন জাইন আল আবিদিন আশ-শাইবি। সোমবার আনুষ্ঠানিকভাবে তার হাতে পবিত্র কাবা ঘরের চাবি তুলে দেওয়া হয়। এখন থেকে তিনি পবিত্র কাবাঘরের এই চাবি সংরক্ষণের দায়িত্ব পালন করবেন। এতদিন পবিত্র কাবাঘরের চাবি সংরক্ষণের দায়িত্বে ছিলেন ডক্টর শায়েখ সালেহ বিন জাইনুল আবেদিন আশ-শাইবি। গত শুক্রবার দিবাগত রাতে মক্কায় মারা যান তিনি। পরদিন শনিবার পবিত্র মসজিদুল হারামে জানাজার পর তাকে জান্নাতুল মুয়াল্লায় দাফন করা হয়। কাবাঘরের নতুন দায়িত্বপ্রাপ্ত শায়েখ আব্দুল ওয়াহাব আশ-শাইবি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী উসমান রাদিয়াল্লাহু আনহু এর একশো দশতম উত্তরসূরি। আশ-শাইবা পরিবার বংশ পরস্পরায় পবিত্র কাবা রক্ষার সম্মানিত দায়িত্ব পালন করছে, যা বিশ্বব্যাপী মুসলমানদের কাছে তাদেরকে সম্মানিত করেছে। জাহেলি যুগ থেকেই কাবাঘরের চাবি সাইবা গোত্রের কাছে থাকত। মক্কা বিজয়ের দিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ওই গোত্রের উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহু এর কাছে চাবি হস্তান্তর করে তাকে সম্মানিত করেন। এ সময় তিনি বলে দেন, এখন থেকে এই চাবি তোমার বংশধরের হাতেই থাকবে, একেবারে কেয়ামত পর্যন্ত। তোমাদের হাত থেকে এই চাবি কেউ নিতে চাইলে সে হবে জালিম। সেই ধারা এখনও চলমান। তাদের কাছ থেকে চাবি নিয়েই বিভিন্ন সময় সৌদি আরবের বাদশাহ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ পবিত্র কাবা ঘরে প্রবেশ করে থাকেন। তারাই কাবার দরজা খুলে দেন। কাবা শরীফে প্রবেশের জন্য একটিমাত্র দরজা রয়েছে, যাকে বাবে কাবা বলা হয়। মেঝে থেকে দুই দশমিক তেরো মিটার উচ্চতায় থাকা এই দরজা কাবার উত্তর পূর্ব দেয়ালের কাছে এবং হাজরে আসওয়াদ নামক কালো পাথরের খুব কাছাকাছি অবস্থিত, যেখান থেকে তাওয়াফ শুরু হয়। ওমরার সময় মুসল্লিরা এই কালো পাথরে চুম্বন করেন এবং তারপরে কাবা প্রদক্ষিণ করেন, যাকে তাওয়াফ বলা হয়। কাবার চাবি রক্ষণাবেক্ষণ সম্পর্কে এক সাক্ষাৎকারে ইসলামী ইতিহাসবিদ আহমেদ আদন বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জন্ম হয় তখন কুরাইশ গোত্রের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছিল। যেই পরিবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন সেই বনি হাশিম পরিবার জমজমের কূপের মালিক এবং এর চাবিও ছিল তাদের কাছে, আর কাবার চাবি ছিল উসমান বিন তালহার কাছে। সাক্ষাৎকারে আহমদ আদন সেই ঘটনার কথাও উল্লেখ করেছেন, যেখানে উসমান বিন তালহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সেই দিন ঘনিয়ে আসছে যেদিন এই চাবি আমার কাছে থাকবে। ইসলামের ইতিহাস অনুযায়ী মক্কা বিজয়ের পর চাবিটি কিছু সময়ের জন্য উসমান বিন তালহার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু পরে আল্লাহর নির্দেশে তাকেই আবার ফিরিয়ে দেওয়া হয়। ইতিহাসবিদরা বলছেন, এই চাবিটি উসমান বিন তালহাকে ফিরিয়ে দিয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই। সেই সময় থেকেই উসমান বিন তালহার পরিবারে রয়েছে কাবার চাবি। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই চাবিকে সুরক্ষিত রেখেছেন তারা। সর্বশেষ উনিশশো বিয়াল্লিশ সালের আগে কাবা শরীফের দরজা কে তৈরি করেছিলেন এবং কিভাবে তা নির্মাণ করা হয়েছিল সে বিষয়ে ইতিহাসে খুব একটা উল্লেখ পাওয়া যায় না। তবে উনিশশো বিয়াল্লিশ সালে ইব্রাহিম বদর একটি রূপার দরজা তৈরি করেন। এরপর উনিশশো উনআশি সালে ইব্রাহিম বদরের ছেলে আহমেদ বিন ইব্রাহিম বদর কাবার জন্য একটি স্বর্ণের দরজা নির্মাণ করেন। তিনশো কেজি স্বর্ণ দিয়ে তৈরি করা হয় এই দরজা। কাবার সাবেক পৃষ্ঠপোষক শেখ আব্দুল কাদিরের শাসনকালে শাহ আবদুল্লাহর নির্দেশে কাবার তালা বদলানো হয়। শাহ আবদুল্লাহর পক্ষ থেকে তৎকালীন প্রিন্স খালিদ আল ফয়সাল কাবা পরিষ্কার করার সময় নতুন তালা ও চাবি শেখ আব্দুল কাদিরের হাতে তুলে দেন। দীর্ঘ অসুস্থতার পর শেখ আব্দুল কাদিরের মৃত্যু হয়। এরপর ডক্টর সালেহ বিন জয়নুল আবিদিন আশ-শাবি এই চাবি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেন। ইতিহাস বলছে, এর আগেও অনেক শাসক বহুবার কাবার তালা ও চাবি বদলেছেন। ঐতিহ্যগতভাবে কাবার চাবি যে ব্যাগে রাখা হয় তার গায়ে কুরআনের আয়াত নকশা করা আছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে তালা খোলা ও বন্ধ করার মধ্যেই কাবার চাবি রক্ষণের দায়িত্ব সীমাবদ্ধ হয়ে পড়ে। তবে সৌদি আরবে আসা রাজ অতিথিদের জন্য সৌদি আরবের বাদশাহের কার্যালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আপৎকালীন পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত সৈন্যবাহিনী চাবি ব্যবহার করে এই তালা খুলতে পারে। এছাড়া ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী মহরম মাসের প্রতি পনেরো তারিখে বাদশার আদেশে চাবির রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা ব্যক্তি এই দরজা খুলে দেন, যাতে কাবা শরীফের ভেতরটা পানি দিয়ে ধুয়ে ফেলা হয়। কাবার বর্তমান তালা ও এর চাবি আঠারো ক্যারেট সোনা ও নিকেল দিয়ে তৈরি। যদিও কাবার ভেতরের দালানের রং সবুজ। তালা এবং চাবিতে কোরআনের আয়াতও লেখা আছে। তুরস্কের জাদুঘরে আটচল্লিশটি চাবি রয়েছে, যা অটোমান সাম্রাজ্যের তৎকালীন শাসকরা কাবার দরজা খোলার জন্য ব্যবহার করতেন। সৌদি আরবে এই চাবির যে অনুলিপি রয়েছে তা খাঁটি স্বর্ণ দিয়ে তৈরি। দ্বাদশ শতাব্দীর কাবা শরীফের একটি চাবি দু হাজার আট সালে নিলামে এক কোটি একাশি লাখ ডলারে বিক্রি হয়েছিল। লন্ডনে ইসলামী বিশ্বের নিদর্শনগুলোর নিলামের সময় অজ্ঞাত একজন ক্রেতা এই চাবি কেনেন। নিলামে ওঠা কাবার চাবি লোহার তৈরি ছিল। এর দৈর্ঘ্য ছিল পনেরো ইঞ্চি। চাবিতে লেখা ছিল, এটি আল্লাহর ঘরের জন্য বিশেষভাবে নির্মিত। লন্ডনে নিলামে ওঠা কাবার চাবি একমাত্র চাবি যা কারো ব্যক্তিগত সম্পত্তি। এছাড়া কাবার আটান্নটি চাবি রয়েছে যা বিভিন্ন জাদুঘরে সংরক্ষিত রয়েছে।